বন্ধুগণ, বৃষ্টির দুপুরে সম্পূর্ণ নিরামিষ খিচুড়ির একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর তার জন্য আমি প্রথমেই গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম, আর প্যানের মধ্যে দিয়ে দিলাম এক কাপ মুগ ডাল। মুগ ডালটা দেওয়ার পর আমি কিছুক্ষণ মুগ ডালটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি মুগ ডালটাকে একদম লাল করে ভাজবো না। মুগ ডাল থেকে সেন্ট বেরালে আমি মুগ ডালটাকে নামিয়ে নেব। এবার আমার মুগ ডাল থেকে সেন্ট বেরাচ্ছে, এবার আমি মুগ ডালটাকে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। আর ওই প্যানের মধ্যে দিয়ে দিলাম যে কাপ মেপে আমি মুগ ডাল নিয়েছিলাম সেই কাপ মেপে আবারও আমি এক কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। এবার চালটাকেও আমি কিছুক্ষণ এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। আর চাল আর ডাল সমান সমান দিলে খিচুড়িটা খেতে ভালো হয়। চালটাকে এভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিলাম। এটাকেও আমি চাল ডালটাকে এবার একসঙ্গে আমি ধুয়ে জল ঝরিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। আমি সাদা তেলে রান্নাটা করলাম, আপনাদের সর্ষের তেলে রান্না করলে করা যাবে। এবার আমি এখানে দিয়ে দিলাম একটা আলু আর একটা গাজরকে এইভাবে টুকরো করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর অল্প একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে আমি আলু আর গাজরটাকে লাল করে ভেজে নেব। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আলুগুলোকে আমি লাল করে ভাজবো। আলুগুলো আমার আলু আর গাজরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। আর এই তেলের মধ্যেই আমি রান্নাটা করে নেব। তার জন্য আমি দুটো দুটো শুকনো লঙ্কার একটা তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর দুটো দারচিনি। এবার এগুলোকে আমি দশ সেকেন্ডের জন্য ভেজে নেব। তারপর আমি এখানে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে দেওয়ার পর আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর আদা বাটাটাকেও একটু তেলে আমি কষিয়ে নেব। এবার আমি অল্প একটু জল দিয়ে দেব। তারপর আমি এখানে দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার নেড়ে চেড়ে এগুলোকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো যে চাল আর ডালটা ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে চালটাকেও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি চাল আর ডালটাকে কষিয়ে নেব।
এভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে চাল ডালটাকে কষিয়ে নেব। আমি এবার এটা অনবরত নাড়ছি, কারণ যদি তলে লেগে যায়। চালটা আমার কষানো হয়ে গেছে, চাল আর ডাল। এবার আমি দিয়ে দিলাম এক লিটার গরম জল। জলটা অবশ্যই করে খিচুড়িতে গরম জল দেওয়া উচিত। এবার গরম জলটাকে দেওয়ার পর আমি নেড়ে চেড়ে সমস্ত উপকরণকে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম আলু আর গাজরটাকে আমি ভেজে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা চিরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আর আলুটা গাজরটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটু চিনি। লবণ চিনি দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব এক মুঠ বাদাম, যেটা আমি আগেই কাঠখোলায় একটু ভেজে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আমি সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর আমি ফিরে এলাম। এবার আমি নেড়ে দেব যাতে তলায় লেগে না যায়। আর চেক করে নেব যে আমার চাল ডাল আলু টালু সেদ্ধ হয়ে আলু গাজর সেদ্ধ হয়েছে নাকি। একবার নেড়ে নিলাম যাতে তল ধরে না যায়। আমি চেক করে নেব চাল আমার এখনও সেদ্ধ হয়নি পুরোপুরি, ডালটাও আমার পুরোপুরি এখনও সেদ্ধ হয়নি। আর এখনও জলের প্রয়োজন হবে, এখনও জল দিতে হবে। এটাকে নেড়ে চেড়ে নেওয়ার পর আবারও আমি কিছুটা এখানে জল দিয়ে দেব। আর জলটা অবশ্যই গরম জলই দিতে হবে। গরম জলটাকে দেওয়ার পর আমি নেড়ে চেড়ে আবারও সমস্ত উপকরণগুলোকে জলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আরও মিনিট পনেরো আমি রান্না করে নেব। পনেরো মিনিট পর আমি ফিরে এলাম। এবার আমি গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। এবার আমি সব সমস্ত চেক করে নেব আমার চাল ডাল আলু আর গাজর সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে জলটাকে একদম মেরে দেব না, কারণ এটা একটু পাতলা খিচুড়ি ভালো, আর ঠান্ডা হয়ে গেলে এটা জমে যাবে, সেই জন্য। আর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা আর এক চামচ ঘি। ঘি আর গরম মশলাটা দেওয়ার পর এইভাবে নেড়ে চেড়ে আবারও মিনিট দুয়েক আমি রান্না করে নেব। আর গ্যাসটা আমি একদম লোতে করে দিয়েছি। দু মিনিট এইভাবে আমি নাড়াচাড়া করে আবারও রান্না করে নিলাম।
আমার নিরামিষ খিচুড়িটা রেডি হয়ে গেল। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, দিয়ে আমি পরিবেশন করব। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।